Bell notification subscribe.
কথা মতো গিয়ে কর্মী আগুন দিয়েছে, নেতারা বলেছে গাড়িতে আগুন দাও, কর্মী আগুন দিয়েছে। নেতারা বলেছে অমুকের দোকান থেকে চাঁদাবাজি করো, কর্মীরা গিয়ে করেছে। নেতারা অর্ডার করেছে বিভিন্ন অপরাধ করার জন্য অমুকের রাস্তার মাঝে এই দিক দিয়ে আসবে, তোমরা দাঁড়ায় থাকবা, আসার সাথে সাথে তাকে মাইক মাইক দিবা, মেরেই ফেলবা, ওকে হত্যা করে আসো, আমরা হত্যা করে আসছি। এইভাবে করে বিভিন্ন অপরাধ নেতারা আমাদেরকে করতে বলেছে, এই জন্য আমরা করেছি। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব, আজকে আপনি তাদেরকে দুই গুণ শাস্তি দেন। কয় গুণ? যারা এই অপরাধগুলো আমাদেরকে দিয়া করাইছে, এই অপরাধগুলো যারা আমাদেরকে দিয়ে করাইছে, রব্বানা আতিহিম দিফাইন, আপনি তাদেরকে দুই গুণ শাস্তি দেন। আল্লাহ কয় কি লেগে দুই গুণ শাস্তি দিমু?
زعم الذين كفروا أن لن يبعثوا قل بلى وربي لتبعثن ثم لتنبؤن بما عملتم وذلك على الله يسير।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জামাল্লাযীনা কাফারু, যারা অস্বীকার করেছে, আল্লাহ বাসু, কাফেররা অস্বীকার করেছে যে কিয়ামতের ময়দানে কিয়ামত সংগঠিত হবে না, পরকালীন জীবনে সংগঠিত হবে না, তারা যে মরে যাবে, মরে যাওয়ার পরে তাদেরকে আর জীবিত করা হবে না। আপনি বলেন কুলবালা, নবী আপনি তাদেরকে বলুন, যারা এই বিশ্বাস করেছে যে কিয়ামতের ময়দানে তাদেরকে দ্বিতীয়বার উঠানো হবে না, এইটা যারা বিশ্বাস করে নিয়েছে, এটা যারা ধারণা পোষণ করেছে, আপনি তাদেরকে বলুন কুলবালা, অবশ্যই অরব্বি, আমার রবের কসম, লাতুবা আসুন্না, অবশ্যই তোমাদেরকে কিয়ামতের ময়দানে দ্বিতীয়বার আল্লাহর দরবারে তোমাদেরকে হাজির করা হবে। সুম্মা লাতুনাব্বাউন্না বিমা আমিলতুম, শুধুই কি তোমাদেরকে উঠানো হবে, শুধুই কি তোমাদেরকে আল্লাহর দরবারে হাজির করা হবে তা না, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে তোমাদেরকে উঠানো হবে। বিমা আমিলতুম, এবং তোমাদের জীবনের যত আমল আছে সব আমল নামা তোমাদের কাছে ফিরিয়ে দেওয়া হবে। শুধু কি উঠানো হবে? উঠানোর সাথে সাথে আবার কি করবে? আপনার জীবনের যত আমল আছে সব আমল আপনার কাছে ফেরত দিবেন। ওয়াযালিকা ইয়াসির, আল্লাহ বলেন এই কাজটা করা আমার জন্য এটা কোনো কঠিন কাজ না, একেবারে সহজ একটি কাজ। ওয়াযালিকা আলাল্লাহি ইয়াসির, এটা আমার জন্য কি খুবই সহজ, মোটেই কঠিন কোনো কাজ নয়। পক্ষান্তরে আল্লাহ বলেছেন ফামিনু, যারা ঈমান আনলো, বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের প্রতি যারা ঈমান আনলো, ওয়ান-নূরিল্লাযী আনজালনা, যে কোরআন আমি নাজিল করেছি এই কোরআনের প্রতি যারা ঈমান আনলো, আল্লাহু বিমা তা'মালুনা খবীর, তাদের আমল সম্পর্কেও আমি আল্লাহ খবর রাখি। যারা পরকাল জীবনে অস্বীকার করেছে তাদের আমল সম্পর্কেও আমি খবর রাখি। আর যারা আমার প্রতি ঈমান আনলো এবং আমার রাসূলের প্রতি ঈমান আনলো, যে কোরআনকে নূর বানায়া আমি তোমাদের জন্য নাজিল করলাম, সেই কোরআনকেও যারা বিশ্বাস করে মেনে চললো, আল্লাহু বিমা তা'মালুনা খবীর, আমি তাদের আমল সম্পর্ক কি রাখি, খবর রাখি। সম্মানিত হাজিরিন, এটা হলো আমি যে দুইটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি এটার অনুবাদ। এটা কি অনুবাদ? এবার আসুন আমরা একটু ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ। বাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাগাবুনের সাত নম্বর আয়াতে বলেন, জামাল্লাযীনা কাফারু আল্লান ইউবাসু, কাফেররা বলে যে তাদেরকে কিয়ামতের ময়দানে উঠানো হবে না। কি করা হবে না? উঠানো হবে না। বাইরা আমার, কিয়ামত এমন একটা বিষয়, পরকালীন জীবন এমন একটা বিষয়, কোনো ব্যক্তি যদি দুনিয়ার জীবনে ভালো মানুষ হতে চায়, কি হতে চায়? ভালো মানুষ যদি হতে চায়, পরকালীন জীবনের বিশ্বাস ছাড়া পৃথিবীতে কোনো মানুষ ভালো মানুষ হতে পারে না। পরকালীন জীবনের বিশ্বাস ছাড়া কোনো মানুষই ভালো মানুষ হতে পারে না, আর এটা হওয়া সম্ভব না। কারণ একমাত্র শুধুমাত্র কেবলমাত্র পরকালীন জীবনের চিন্তা, পরকালীন জীবন চিন্তা যদি জবাবদিহিতার চিন্তা যদি কোনো মানুষের অন্তঃকরণে থাকে, মস্তিষ্কে থাকে, তাহলে ওই মানুষকে দিয়ে কখনো অন্যায় করানো যাবে না। যাবে? যাবে না। একজন মানুষকে প্রকৃত মনুষ্যত্ব মানুষ বানানোর জন্য, একজন মানুষকে খাঁটি একজন মানুষে তৈরি করার জন্য, একজন মানুষ একজন ভালো মানুষ হওয়ার জন্য যেটা সবচেয়ে জরুরি সেটা হলো পরকালীন জীবনের ভয়। পরকালীন জীবনের ভয়। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে যখন তাওহীদের দাওয়াত দিতেন, তার দাওয়াতি কার্যক্রম ছিল তিন ভাগে বিভক্ত। তিনি দাওয়াত দিতেন তাওহীদের মাধ্যমে, কিসের মাধ্যমে? এরপরে দিয়েছেন রিসালাতের মাধ্যমে, তৃতীয় নম্বরে দাওয়াত দিয়েছেন আখেরাতের মাধ্যমে। মানুষদের অন্তঃকরণের ভিতরে আখেরাতের ভয় তিনি ঢুকিয়ে দিয়েছেন। আর আখেরাতের ভয়, পরকালীন জীবনের ভয় যখন মানুষের অন্তঃকরণের ভিতরে ঢুকেছে, সেই যুগের পৃথিবীর নিকৃষ্ট মানুষগুলা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষে পরিণত হয়েছে, ঠিক কিনা? ওমরের মতো মানুষগুলা, ওসমান, আলী, আবু বকর, সাহাবায়ে আজমাইন, এদের ভিতরে এমন খারাপ মানুষও ছিল। এই খারাপ মানুষগুলা তৎকালীন যুগে যারা সবচেয়ে খারাপ মানুষগুলা ছিল, আল্লাহ রাসূল দাওয়াত দিয়েছেন পরকালীনের পরকাল পরকালের ভয় যখন তাদের অন্তঃকরণের ভিতরে ঢুকেছে, তারা এমন ভালো মানুষ হয়েছে, পৃথিবীতে তাদের সাথে কোনো ভালো মানুষের তুলনা করা সম্ভব না। সম্ভব? আবু বকরের মাধ্যমে আবু বকরের মতো মানুষ পৃথিবীর থেকে আবার আসবে? ওমরের মতো মানুষ পৃথিবী থেকে আবার আসবে? ওসমানের মতো মানুষ কি পৃথিবীতে আসবে? তাহলে যেই যুগকে আমরা সবচাইতে নিকৃষ্ট যুগ বলেছি, যেই যুগের মানুষগুলাকে সবচাইতে নিকৃষ্ট মানুষ বলেছি, সেই যুগের মানুষগুলা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষে রূপান্তরিত হয়েছে একমাত্র কেবলমাত্র পরকালীন জীবনের ভয় তাদের অন্তঃকরণে ঢুকানোর মাধ্যমে, ঠিক কিনা? এটার মাধ্যমে। ভাইয়েরা আমার, আপনি যদি পরকালীন জীবন বিশ্বাস না করেন, মনে করেন আমি পরকাল জীবনকে বিশ্বাস করি না, কিয়ামত বলতে কিছু নাই, কিয়ামতের ময়দানে আমাকে উঠানো হবে না, আমার কাছ থেকে কোনো হিসাব নিকাশ নেওয়া হবে না, এই বিশ্বাস যদি আমার অন্তঃকরণের ভিতরে থাকে, তাহলে আমি ওনার কাছ থেকে দশ হাজার টাকা জুলুম করে নিয়েছি, ওনার কাছ থেকে দশ হাজার টাকা জুলুম করে নিয়েছি বা চুরি করে আমি ওনার দশ হাজার টাকা নিয়েছি। আচ্ছা বলেন, লাভটা কার? আমার না ওনার? কার লাভটা? কার লাভটা? কার? ওনার। ক্ষতিটা আমার। কিন্তু আমি তো পরকালীন জীবনকে বিশ্বাস করি না, কারণ আমি তো বিশ্বাস করি না যে ওনার কাছ থেকে আমি জুলুম করে দশ হাজার টাকা নিয়েছি, কিয়ামতের ময়দানে আল্লাহ আমাকে উঠাবে, এই টাকার জন্য আমাকে ধরবে, এটা তো আমি বিশ্বাস করি না, তো আমার ক্ষতিটা হলো কেমনে?
আমার কোনো ক্ষতি আছে? দশ হাজার টাকা আমি ওনার কাছ থেকে নিয়েছি, এটা তো আমার লাভ, লাভ না? কেন লাভ না? আমি তো পরকালকে বিশ্বাসই করি না, মানে আমার আমি পরিপক্কবদ্ধ যে পরকালীন জীবন নাই, আল্লাহর সামনে আমাকে উঠানো হবে না, আমাকে ধরা হবে না, জিজ্ঞেস করা হবে না, আমি কবরে যাব, মাটির সাথে মিশে যাব, আমাকে দ্বিতীয়বার আর কি জীবিত করা হবে না। এই বিশ্বাস আমি অন্তঃকরণের ভিতরে পরিপক্ক রেখেছি, বদ্ধ মূল করে রেখেছি। এখন আমার পক্ষে চুরি করা সহজ না কঠিন? বলেন না, সহজ না? সহজ। আমার পক্ষে চুরি করা সহজ, জেনা করা সহজ, অন্যায় করা সহজ, জুলুম করা সহজ। পৃথিবীতে যত পাপ কাজ আছে সব কিছু আমার পক্ষে করা একেবারে সহজ, ঠিক কিনা? কারণ আমি জানি যে আমি অন্যায় করলে কিয়ামতের ময়দানে আর আমাকে এই অন্যায় সম্পর্কে জিজ্ঞাসা করা হবে না। এটা আমি আমি এটা জানি। এই জন্য পাপ কাজ করতে আমার কি কোনো দ্বিধা আছে? ওনার দশ হাজার টাকা আমি নিয়েছি, লাভ তো আমারই হয়েছে, আমার তো কোনো ক্ষতি নাই। কারণ জুলুম করে আমি দশ হাজার টাকা অনেকে ভুল বুঝে নিয়ে আসছি, আমি তো পরকাল বিশ্বাস করি না, এই কারণে আমার তো লাভই হয়েছে, ক্ষতি তো উনি ওনার মধ্যে পড়েছে। কিন্তু আমি যদি বিশ্বাস করি, আমি ওনাকে ভুল বুঝাইয়া জুলুম করে যে কোনো অপরাধের মাধ্যমে আমি ওনার কাছ থেকে দশ হাজার টাকা নিয়ে আসছি কিংবা চুরি করে নিয়ে আসছি, সমকালীন যদি সামান্য সময়ের জন্য উনি ক্ষতিগ্রস্ত হয় দশ হাজার টাকার জন্য, কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হব আমি। আমার দুনিয়াতে বিচারও হলো না, কেউ জানলো না, কেউ বুঝলো না, আমাকে কোর্টে যাওয়া লাগলো না, আদালতে যাওয়া লাগলো না, জেল খাটানো লাগলো না, জরিমানাও আমার হলো না। দশ হাজার টাকা আমি চুরি করে নিয়েছি, কিন্তু আমার একটা বিশ্বাস আছে যে দশ হাজার টাকার জন্য যদি কিয়ামতের ময়দানে উনি আমাকে ধরে, আমার জাহান্নামে যাওয়া ছাড়া উপায় নাই। এই বিশ্বাস যদি আমার কলিজার ভিতরে থাকে, তাহলে আমাকে দুনিয়াতে মেরে ফেললে তো আমি ওনার দশ হাজার টাকার দিকে ফিরেও তাকাবো না, ঠিক না ভাই? কারণ আমি জানি আমি যদি ওনার দশ হাজার টাকা চুরি করি, কিয়ামতের ময়দানে উনি আমার কাছে টাকা চাইবে যে তুমি আমার দশ হাজার টাকা চুরি করে নিয়েছো, কিয়ামতের ময়দানে আমার দশ হাজার টাকা ফেরত দাও। আচ্ছা বলে, কিয়ামতের ময়দানে দশ হাজার টাকা ফেরত দেওয়ার কি কোনো সুযোগ আছে? আছে? ওখানে তো কাঁচা নোট চলে না, চলে? টাকা বেচা কিনা কিয়ামতের ময়দানে চলে না, চলবেও না, টাকার কোনো সিস্টেম নাই। বাইরা বা তো উনি বলবে যে আমার দশ হাজার টাকা যদি না দিতে পারো, তাহলে আমার আমল নামায় যত গুনাহ আছে তোমাকে এগুলা নেওয়া লাগবে, আর তোমারও সমস্ত নেকি আমাকে দেওয়া লাগবে। এইটা যদি উনি কমিটমেন্ট করে, এইটা যদি উনি বলে ফেলে যে না আমার সমস্ত নেক, আমার সমস্ত বদ আমল সব তুমি নেওয়া লাগবে, আর তোমার সমস্ত ভালো আমলগুলা আমাকে দেওয়া লাগবে, তবে তুমি আমি তোমাকে মাফ করতে পারি। আচ্ছা, এইটা যদি উনি কিয়ামতের ময়দানে আমাকে যদি এইভাবে বলে, তাহলে জাহান্নামে যাওয়া ছাড়া কি আমার কোনো উপায় আছে?
উপায় আছে? তা আপনি কি এবার বুঝেছেন যে পরকালীন জীবনের ভয়টা, পরকালীন জীবনের ভয়টা কত গুরুত্বপূর্ণ, কত ইম্পর্টেন্ট? এই বিশ্বাস যদি কোনো মানুষ করে যে না, আমি পরকালীন জীবনে পরকালীন জীবনে আল্লাহর সামনে আমাকে উপস্থিত হতে হবে এবং আমার জীবনের হিসাব তুলে ধরতে হবে, এই এই সিদ্ধান্ত এটা যারা বিশ্বাস করবে ওরা তো দুনিয়াতে কোনো পাপ কাজ করতে পারে না। পারে? আচ্ছা বলেন, আমি যে আপনাদেরকে এই উদাহরণ দিয়ে বুঝাইলাম, এটা কি মিথ্যা না সত্য? আর ভাই বলেন না, মিথ্যা না সত্য? আর পরকালীন জীবন আছে না নাই? আছে কি না? আল্লাহর সামনে আমাদেরকে দাঁড়াতে হবে কি হবে না? এখন বন্ধু, যদি আমরা এটা মৌখিকভাবে স্বীকৃতি দিয়েছি, কিন্তু কাজের মাধ্যমে আমরা এটা প্রমাণ করতে পারি নাই। যদি আমরা কাজের মাধ্যমে প্রমাণ করতে পারতাম, তাহলে এই দেশে অন্তত চোর খুঁজে পাওয়া যেত না। পাওয়া যেত? হ্যাঁ, ওরাও তো নিজেদেরকে ইমানদার দাবি করে, করে না? চোররা কি মুসলমান না? আচ্ছা, মুসলিম চোর নেই? মুসলিম চোর আছে কিনা? তো হেরে যদি আমি জিজ্ঞাসা আপনি পরকাল জীবনে বিশ্বাস করেন, পরকালকে ভয় করেন, আল্লাহর সামনে দাঁড়াতে হবে এটা বিশ্বাস করেন, তো সে কি জবাব দিবে? করি, এটাই তো বলবে। অথচ সে কি করে? জুলুম করে, চুরি করে, ডাকাতি করে, অপরাধের সাথে লিপ্ত আছে না নাই? আমি তো শুধু চুরি দিয়ে আপনাদেরকে বুঝাইলাম, কিন্তু আরো অপরাধ আছে না নাই? এই জন্য ভাইরা আমার, আল্লাহ বলেন জামাল্লাযীনা কাফারু আল্লান ইউবাসু, যারা বিশ্বাস করে নিয়েছে যে কিয়ামতের ময়দানে তাদেরকে উঠানো হবে না, আপনি নবী তাদেরকে বলুন কুল বালা, অবশ্যই তোমাদেরকে উঠানো হবে। অরব্বি, আমার রবের কসম করে আমি তোমাদেরকে বলছি। আচ্ছা, নবী যদি সাধারণভাবে কথা বলে, এটা তো এমনিই কি গুরুত্বপূর্ণ কথা? আল্লাহ তো সাধারণভাবে বললেই হতো, সেটাও আল্লাহর কথার জন্য তো কসম করার প্রয়োজন নাই। আল্লাহ এখানে বলছেন অরব্বি, আমার রবের কসম, অবশ্যই তোমাদেরকে উঠানো হবে। বাইরে আমার, যারা যারা পরকালকে যারা পরকালীন জীবনকে অস্বীকার করেছে তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বিভিন্ন জায়গায় কসম করে তাদেরকে সতর্ক করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়াস্তানবিউনাকা আহাক্কুন হুয়া কুল ই ওয়া রাব্বি ইন্নাহু লাহাক্কুন ওয়া মা আনতুম বিমুজিজিন।